আসসালামু আলাইকুম, রননের স্পটলাইটে আজ আমি মাইশা আছি তোমাদের সাথে। আজকে আমরা যে প্রবলেমটা সলভ করবো সেটা হচ্ছে নিউটনীয় বলবিদ্যা চ্যাপ্টারের একটি ম্যাথ। তো এখানে কি বলা হয়েছে, একটা ঘোড়া ভূমির সাথে 30° কোণে 120 নিউটন বল প্রয়োগে একটি বস্তুকে 2 মিটার পার সেকেন্ড সমবেগে সরাতে পারে। 5 মিনিটে ঘোড়াটি কত কাজ করবে? সো এখানে কাজ W is equal to কি? W হচ্ছে বল ইন্টু বলের দিকে সরণের উপাংশের গুণফল, কিংবা সরণ ইন্টু সরণের দিকে বলের উপাংশের গুণফল, মানে F S cos theta. তো এখানে ঘোড়াটা হচ্ছে 120 নিউটন বলে 30° কোণে টানতেছে, সরণ কিন্তু হচ্ছে এক্স অক্ষের দিকে। তো এক্স অক্ষের দিকে আমার ইফেক্টিভ ফোর্স কি, সেটা হচ্ছে 120 cos 30 degree. So 120 into root over 3/2 into সরণ, সরণ হচ্ছে 2 মিটার পার সেকেন্ড বেগে 5 মিনিটে। সো 5 ইন্টু 60 ইন্টু 2, আর এখানে যেটা আসবে সেটাই হচ্ছে answer. That's it, thank you for watching. আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী একটি পর্বে ভিন্ন একটি প্রবলেম নিয়ে। তোমার যে কোনো প্রশ্নের লিখিত সমাধান খুঁজে পাবে রননে। So never shy away from any doubt, just ask Ronon.